সাকিব আল হাসানের সামনে সবচেয়ে বড় সুযোগ নেদারল্যান্ডস এবং নেপাল ম্যাচ। কেন বলছি ভাই, ব্যাখ্যা দিচ্ছি। সাকিবের এরকম অনেক বাজে সময় গেছে, তারপর সে কামব্যাক করছে, কিন্তু সাকিব আল হাসানের এই মুহূর্তে যে অবস্থা, কামব্যাক করাটা অনেকটা ইম্পসিবল ভাই। ব্যাটিং তো হচ্ছেই না, বোলিংটাও হচ্ছে না। এমনকি সে যতগুলো টি-20 খেলছে, এরকম ঘটনার একটা দিনও ঘটে নাই সে এক ওভার বোলিং করছে সাউথ আফ্রিকার বিপক্ষে। তার জীবনে, ক্যারিয়ারে এরকম ঘটনার কোনোদিন ঘটে নাই, সেই ঘটনা ঘটছে। মাত্র এক ওভার সে বোলিং করছে, ক্যাপ্টেন তার উপর ভরসা রাখতে পারে নাই। ভাবা যায়, অর্থাৎ শান্ত তার উপর ভরসাই করে নাই। একই রকম শ্রীলঙ্কার ম্যাচেও সে এক ওভারে 4টা 4 খেয়েছে, ব্যাটিংয়ে এসে দুই ম্যাচে সে করছে 11 রান। এইটা সাকিব না, সাকিবের ছায়াও না। সাকিব যে ফুরিয়ে গেছেন, সাকিব যে ফুরিয়ে যাচ্ছেন তার একটা প্রমাণ। কিন্তু সেন্ট ভিনসেন্ট, উইন্ডিজের এই প্রদেশ বা এই মাঠে সাকিবের ফেরার একটা সুযোগ আছে। যে মাঠে খেলা হবে সেই মাঠে সাকিব ক্যাপ্টেন্সি শুরু করে, অর্থাৎ মাশরাফির ইনজুরিতে সাকিব ক্যাপ্টেন্সি শুরু করে। সো সাকিবের সামনে একটা বড় সুযোগ নেদারল্যান্ডস নেপাল ম্যাচ, নইলে Shakib chapter close, Shakib chapter end, the end. আমরা সিনেমা দেখি না, শেষে আসে the end, the end হবে। কারণ সাকিবের সামনে এটাই একমাত্র সুযোগ। দুটো দেশ, যে দুটো দেশের বিপক্ষে তিনি ভালো করতে পারেন। আর ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ তো প্রচুর খেলছে, খেলার একটা এক্সপেরিয়েন্স আছে, সেই এক্সপেরিয়েন্সটাও সাকিব চাইলে কাজে লাগাতে পারেন। নইলে সাকিবের অধ্যায়টা শেষ। সাকিবের মেজাজটা কতটা বিগড়ে আছে আমি একটা প্রমাণ দিই। সাকিব যে পারফরমেন্সটা খারাপ যাচ্ছে, সাকিবের স্ত্রী তো কথা বলেন, সাকিবের যে কোনো ইস্যুস নিয়ে তিনি সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, কিন্তু তার স্ত্রীও কোনো কথা বলছেন না, মানে শিশির ভাবি, আমাদের জাতীয় ভাবি, তিনিও কোনো কথা বলছেন না। কিন্তু দেখেন কি ঘটছে, যখন সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, তারপরেই আসলে টিম বাসে, তারপর চার্টার্ড ফ্লাইটে বিমান ভাড়া করে তারা সেন্ট ভিনসেন্টে গেছে, 5 ঘন্টার ফ্লাইট। এখন বলি, যখন বাস থেকে নামছে ক্রিকেটাররা এবং যখন চার্টার্ড ফ্লাইটে উঠবে, তার কিছুক্ষণ আগে বিদায় জানাচ্ছে একমাত্র পরিবার হচ্ছে সাকিবের পরিবার। তিন সন্তান এবং স্ত্রী সাথে সময় কাটাচ্ছেন বা শেষ বিদায় জানাচ্ছেন। শেষ বিদায় বলতে যে আমি যাচ্ছি সেন্ট ভিনসেন্টে, আবার হয়তো আসবো, আবার আসলে আবার দেখা হবে, কথা হবে, অবশ্যই তিনি যাবেন। তো যখন কথা হচ্ছিল তখন এক সাংবাদিক, নাম হচ্ছে ইশতিয়াক পারভেজ, মানব জমিনে কাজ করে, সে ভিডিও করতেছিল। তো সাকিব আগেই বলছে এই ভিডিওটা কেউ করেন না, আমার পারিবারিক ভিডিও, এই ভিডিওটা কেউ কইরেন না। তো ইশতিয়াক পারভেজ তারপরও করতেছে। পরে ইশতিয়াক পারভেজের কাছ থেকে ফোনটা নিছে সাকিব, ফোনটা নিয়ে পুলিশের কাছে দিছে।
যে আমার পারমিশন ছাড়া সে ভিডিও করতেছিল এবং এই ফোনটা নিরাপত্তা কর্মীকে দেয়। পরে নিরাপত্তা কর্মীর কাছ থেকে অনেক ফুসলায় ফাসলায় অনেক বুঝায় সুঝায় তারপর ইশতিয়াক পারভেজ ফোনটা পায়। ইশতিয়াক পারভেজ ভুল করছে, কারণ সাকিব আমাদের দেশের, যদিও সে পাবলিক প্রপার্টি, কারণ সেলিব্রিটির কোনো ব্যক্তিগত ইস্যুস নাই, যা পাবলিকলি করতেছে সেটাই আসলে পাবলিক এবং সেটা রেকর্ড করার অধিকারও আছে, গণমাধ্যমের অধিকার আছে। কিন্তু যেহেতু সাকিবকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সাকিব ওই ভিডিওটা পরে নেন এবং ডিলিট করে দেন কিংবা নিরাপত্তা কর্মীর কাছ থেকে পরে ইশতিয়াক পারভেজ নেয়। এটা হচ্ছে ইশতিয়াক পারভেজের বোকামি বা এই গর্দভটা অনেক বড় একটা আহাম্মকি কাজ করছে। দেশের ক্রিকেটার যেহেতু চায় নাই যে পরিবার বা বাচ্চাদের সঙ্গে আমার যে মুহূর্তগুলো এইটা ক্যামেরায় আসুক, এটা শ্রদ্ধা জানিয়ে বা সম্মান জানিয়ে ভিডিও না করলেও পারতো। দেখুন সাকিব আসলে এরকম না যে সাংবাদিকের সাথে সে মেজাজ কখনো হারায় নাই, হারাইছে, সে অনেক কিছু করছে, অনেক কিছু ঘটে, মাঠের বাইরে তার কর্মকাণ্ড অনেক বেশি, কিন্তু সাংবাদিকের সাথে বিদেশের মাটিতে আমেরিকাতে তার সেকেন্ড হোম, তার বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে আমেরিকাতে, সেখানে সে এরকম ঘটনা ঘটাইছে সাংবাদিক ইশতিয়াক পারভেজের সঙ্গে এবং সেটা নিয়ে বেশ আলোচনা হয়েছে এবং বাংলাদেশে যারা কাভার করতে গেছে তারাও বেশ এটা নিয়ে খুব আলোচনা করতেছে। তো সাকিবের সামনে আসলে শেষ সুযোগ, ফুরিয়ে যাওয়ার শেষ নাকি আবার নতুন করে শুরু। সাকিব নিশ্চয়ই চাইবেন তেরে ফুরে আসতে, সাকিব নিশ্চয়ই চাইবেন তাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, এরকম সমালোচনা তার কোনোদিন হয় নাই। This is the first time সাকিবকে নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে, এত বেশি আলোচনার চেয়ে বেশি সমালোচনা হচ্ছে। সাকিব শেষ শেষ, যারা সাকিব ভক্ত ছিল তারাও এখন বিভক্ত হচ্ছে, দ্বিধা বিভক্ত হচ্ছে, বলছে যে ভাই আপনি আর হইছে, ভাই হইছে হইছে, আপনি এবার চলে যান, প্লিজ চলে যান। তো সাকিবের সামনে খুব বড় সুযোগ, নেদারল্যান্ডস এবং নেপাল ম্যাচ, এই দুই ম্যাচে সাকিব ফিরে আসুক, তারপরে এই বিশ্বকাপের পরে সুন্দরভাবে অবসর নিক। একজন একটা কথাও বলছে, খুব ভালো গুরুত্বপূর্ণ কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা। দেখেন যে বাণিজ্যিক যে ব্যাপারগুলো আছে সাকিবের, যে দূত, তিনি অনেকগুলো বাণিজ্যিক দূত, বিভিন্ন প্রতিষ্ঠানের বাণিজ্যিক দূত। তো যদি ক্রিকেটটা না থাকে তাহলে বাণিজ্যিক দূত বা দূতিয়ালি বা স্পন্সর কিংবা দোকান উদ্বোধন এগুলো থাকবে না। সো যদি ক্রিকেটটা থাকে এবং সে অটোমেটিক চয়েস হয়ে থাকে, কিন্তু এটা পাল্টে যাবে ভাই। বিশ্বকাপের পরে আমি আপনাদের কথা দিলাম, যদি সাকিব দুই ম্যাচ এক ম্যাচ ভালো পারফরমেন্সও করে, তারপরও এটা পাল্টে যাবে, সাকিব টি-20 থেকে অবসর নিতে বাধ্য হবে। দেখেন বাংলাদেশের ক্রিকেট কালচারটা কি, মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট থেকে অবসর নেয় রাগে অভিমানে, মাশরাফি বিন মুর্তজা শ্রীলঙ্কা থেকে এসে রাগে অভিমানে টি-20 থেকে অবসর নেয়, সম্মান পর্যন্ত দেয় না, মুশফিক রহিম হঠাৎ করে অবসর নেয়। সাকিবের বেলায় তাই হবে, যেমনটা আপনি করবেন তার ফলটা আপনি পাবেন। এটা হচ্ছে the right thing. বাংলাদেশের ক্রিকেট কালচারটাই এরকম, কোনো সেলিব্রিটিকে সম্মান দিতে পারে না বিসিবি, আবার সেই সেলিব্রিটিরাও কেউ কেউ সম্মান নিতে পারে না। সাকিব হচ্ছে সম্মান নিতে না পারা এক লোক, that's it.